Straight, very clean.
পাকিস্তানের লাহোর কালান্দার্সকে হারিয়ে জটিল সেই সমীকরণ মিলিয়ে ফাইনালে Rangpur Riders. চার ছক্কার বৃষ্টি সৌম্য সাইফের পরপর তিন বলে তিন উইকেট নিয়ে শেখ মেহেদীর দুর্দান্ত বাংলাদেশ থেকে প্রতিনিধিত্ব করা Rangpur Riders শেষ পর্যন্ত ফাইনালে। আসরের নিজেদের প্রথম দুই ম্যাচে দুইটিতে জয়ের খুব কাছাকাছি গিয়ে জিতা ম্যাচ হেরেছিল Rangpur Riders. তাতে ফাইনালের স্বপ্ন অনেকটাই ফিকে হয়েছিল ওই রাইডার্সের। তবে তৃতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় তারা আবারও, তাতে ফাইনালের আশা অনেকটা বাঁচিয়ে রেখেছিল নুরুল হাসান সোহানের সেই দল। এবার পাকিস্তানের লাহোরের কালান্দার্সকে হারিয়ে কঠিন সেই সমীকরণ মিলিয়ে শেষ পর্যন্ত ফাইনালের টিকিট কেটেছে বাংলাদেশের প্রতিনিধিত্ব করা Rangpur Riders. গ্লোবাল সুপার লিগে প্রথম আসরে ফাইনালে রংপুর প্রতিপক্ষ ভিক্টোরিয়া। তারা ছয় পয়েন্ট নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শনিবার বাংলাদেশ সময় সকাল পাঁচটায় শুরু হবে সেই ফাইনাল ম্যাচটি। গ্লোবাল সুপার লিগের দশম ম্যাচে রংপুর রাইডার্সের চতুর্থ ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। শুরুতেই সৌম্য সরকার এবং টেলর চার ছক্কার বৃষ্টিতে ব্যাটিং করতে থাকে। বিনা উইকেটে তারা ছেচল্লিশ রান যোগ করে। দ্বিতীয় উইকেট জুটিতে মোহাম্মদ সাইফ নেমে শুরু করে ব্যাটিং ঝড়। এরই মধ্যে দুই দুইবার বৃষ্টির কারণে খেলা বিঘ্নিত হয়। শেষ পর্যন্ত নয় ওভারে এক উইকেট হারিয়ে তারা পঁচাশি রান যোগ করে। ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে লাহোরের জন্য লক্ষ্য ছিল নয় ওভারে একশো এগারো রান। সৌম্য সরকার তেরো বলে বাইশ রান করেন, তিনটি চার ও একটি ছক্কার মাধ্যমে একশো উনসত্তর দশমিক তেইশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল। তার সাথে সাইফ হাসান চোদ্দ বলে সাতাশ রান করেন, সেই সাথে চারটি চার ও একটি ছক্কার মারছিল। একশো বিরানব্বই দশমিক পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। সে সাথে not out ছিলেন সাতাশ বলে বত্রিশ করা টেইলর্স। একশো এগারো রানের লক্ষ্যে তারা করতে নেমে ইনিংসের প্রথম ওভারে দশ নামে লাহোর ব্যাটিংয়ের অর্ডারে। ওভারের তৃতীয় ও চতুর্থ পঞ্চম বলে টানা তিন উইকেট হারায় লাহোর। প্রথম ওভারে এমন দুর্দান্ত বোলিংয়ের পর তৃতীয় ওভারে ফিরে এসে আবারও সেই উইকেটের দেখা পান শেখ মেহেদী। তাতে চোদ্দ রানের মধ্যেই চার উইকেট হারিয়ে ফেলে বিপাকে পড়ে যায় পাকিস্তান প্রতিনিধিত্ব করা লাহোর কালান্দার্স। যদিও পঞ্চম উইকেটে টম আবেল ও মির্জা বেগের ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল, তবে হারমিত সিং জ্যাক চ্যাপেলের নিয়ন্ত্রিত বোলিংয়ের কারণে চেষ্টা বৃথা গেছে তাদের। শেষ পর্যন্ত সাত উইকেটের বিনিময়ে সাতাশি রান করতে পেরেছিল Rangpur Riders. তেইশ রানে ম্যাচটি জিতে নেয়। ফাইনাল ম্যাচটি ভিক্টোরিয়ার সাথে দেখা হবে রংপুর রাইডার্সে। আবারও জয় অব্যাহত থাকবে সে প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।